হ্যালো, আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম রাশের পক্ষ থেকে আপনাদের জন্য সুন্দর একটা dress নিয়ে আসছি, যেটা কিনা হচ্ছে অরিজিনাল দিল্লি সাফারি। আর যে dress টা থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। এটা কটনই তো নাকি?
হুম হুম।
এবং সাথে কিন্তু থাকছে অল ওভার ডিজিটালের সাথে কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা পাচ্ছেন। আর যেটা কিনা থাকছে কাশ্মীরি লাকনো সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। আর এমব্রয়ডারি কাজগুলো দেখতেই পাচ্ছেন কতটা পিটানো এবং কতটা গর্জিয়াস, নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ দেখতে পাচ্ছেন, কতটা নিখুঁত এমব্রয়ডারি কাজ। কারণ <clears throat> ভালো জিনিসের কাজ ভালোই হয়। ফ্রন্ট ব্যাক দোনো সাইডে কিন্তু আপনার অল ওভার ডিজিটাল প্রিন্টে পাবেন এবং অল ওভার এমব্রয়ডারির মধ্যে কাজ পাবেন। আর এরকম একটা অল অল ওভার এমব্রয়ডারি dress এর সাথে আপনি যেটা দিচ্ছি আমরা, সেটা হচ্ছে গিয়া আরও যেটা থাকছে, এটা হচ্ছে প্যানেলটা। আর ব্যাক সাইডটা দেখা দাও, এ হচ্ছে ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, এ হচ্ছে ব্যাক সাইড। তো সব মিলা এরকম একটা dress আপনার পেয়ে যাবেন আঠারোশো পঁচাত্তর টাকার মধ্যে। ফুল dress টার ফ্রন্ট ব্যাক বোথ সাইড হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, এবং দোপাট্টাও পাবেন কিন্তু সম্পূর্ণ অল ওভার এমব্রয়ডারির মধ্যে। এ হচ্ছে হাতার পোর্শনটা, হাতার পোর্শন থাকছে কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার এমব্রয়ডারির মধ্যে। আর এই হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টা কিন্তু থাকছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা নামাজি দোপাট্টা এবং অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু, সাথে কিন্তু থাকছে অল ওভার এমব্রয়ডারি কাজ। সো যে কাজটা থাকছে সেটা খুবই পিটানো পিটানো কাজ। এটা হচ্ছে আপনার কাশ্মীরি লাকনো সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সাথে কিন্তু আপনার জরি ওয়ার্কের কাজও থাকছে। কতটা পিটানো কাজ দেখতে পাচ্ছেন, কতটা পিটানো এবং কতটা কালারফুল একটা দোপাট্টা। এরকম একটা দোপাট্টা কিনতে গেলেও বাজার থেকে মিনিমাম আটশো হাজার টাকা লাগে, আর সেই জায়গায় ফুল dress টা আমরা দিচ্ছি আপনাদেরকে আঠারোশো পঁচাত্তর টাকা। আঠারোশো পঁচাত্তর টাকার মধ্যে এরকম একটা dress পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে হচ্ছে আপনার সালোয়ার পিস, সালোয়ার পিসটাও থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। সো সব কিছু মিলিয়ে এরকম একটা dress যেটা বিভিন্ন মার্কেটে পঁচিশশো থেকে বাইশশো থেকে পঁচিশশো টাকা বিক্রি হয়, সেই dress টা আমরা দিচ্ছি আপনাদেরকে আফটার ডিসকাউন্ট আঠারোশো পঁচাত্তর টাকা। যার যেখান থেকে লাগবে আমাদেরকে নক করুন, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আঠারোশো পঁচাত্তর টাকার মধ্যে এই dress টা পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সো যার যেখান থেকে লাগবে অবশ্যই আমাদের নক করুন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর তো আমাদের প্রাইস মিট করবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।